ভাবছেন কিভাবে বদলাতে হবে জীবন আর জীবনের দর্শন, তাই তো? একেবারে সহজ। আপনাকে দাঁড়াতে হবে আপনার রবের সামনে, কোনো এক ভোরবেলা কিংবা উদাস দুপুরে। এক কাপ চা অথবা কফি হাতে নিয়ে দুর্দিগ্লয়হীন নীল আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকুন আপনার জীবনের উদ্দেশ্য কী, কেন সৃষ্টি করা হয়েছে আপনাকে। নিজেকে প্রশ্ন করুন, যেভাবে কাটছে আপনার নিত্যকার দিন, যেভাবে ফুরোচ্ছে হায়াতের সময়, আদৌ কি সেভাবে জীবন পার করার কথা? মৃত্যুর মতো এক অনিবার্য সত্যের দিকে দৌড়ে যাচ্ছেন আপনি। প্রতিদিন একটু একটু করে পৌঁছে যাচ্ছেন সেই অন্তিম মুহূর্তের আরও নিকটে। তবে মৃত্যুই কি আপনার জীবনের পরিসমাপ্তি? এরপর কি আরেকটা জীবন আপনার জন্য অপেক্ষা করে নেই, যে জীবন হবে অনন্ত অসীমের? যদি আপনার হৃদয় সায় দিয়ে বলে হ্যাঁ, সেই জীবন আমার জন্য অপেক্ষা করে আছে, তাহলে আপনার আপন খেয়ালকে পরের প্রশ্ন করুন, সেই পরম বাস্তব জীবনের জন্য আপনার প্রস্তুতি কি? জীবনের দর্শন বদলানো মানে হলো জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জায়গা দেওয়া, তাকে ভালোবাসা এবং ভয় করা। সাধারণত কাউকে ভয় পেলে আমরা তার কাছ থেকে পালিয়ে বেড়াই, দূরে দূরে থাকি, কিন্তু আল্লাহকে ভয় পাওয়াটা একেবারেই অন্য জিনিস। এই ভয় যত বেশি প্রকট হয়, আমরা ততই আল্লাহর কাছাকাছি চলে আসি।